এ মুসলমান, ইতিহাসের মধ্যে পাওয়া যায় সাহাবীরা নবীজিকে কেমন ভালোবাসে। একবার হিজরতের রজনীতে আবু বকর কোনোদিন রাতের বেলা ঘুমাইত না, দরজার মাধ্যমে গাট্টি দিয়া হেলান দিয়া দিয়া বৈশা থাকতো। হঠাৎ একবার আমার নবীজি এসে বলে, আবু বকর, একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে গভীর রজনীতে আবু বকর তার গাট্টিটা নিয়ে বাইর হইয়া গেছে। তখন আমার নবীজি বলে, এ আবু বকর, গভীর রজনীতে আপনাকে একটা ডাক দিলাম, আপনার সঙ্গে সঙ্গে গাট্টিটা লয়ে বের হয়ে গেছেন। এ আবু বকর, আপনি কি বিছানায় পিঠ লাগান নাই? আপনি কি রাতের বেলা ঘুমান নাই? তখন আবু বকর একটা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, বহুদিন আগে একবার আপনি বলেছিলেন হিজরত করতে হবে, সাথে সাথে ইঙ্গিত দিয়েছিলেন হিজরতের সাথী হব আমি আবু বকর। ওগো আল্লাহর হাবিব, ওই দিন থেকে আপনার আবু বকর কোনোদিন রাতের বেলা ঘুমায় নাই। সুবহানাল্লাহ। এ মুসলমান, তখন আবু বকর বলে, গো আল্লাহর হাবিব, ওই দিন থেকে আমি একটি রাত্রের বেলা ঘুমাই নাই, বিছানায় পিঠ লাগাই নাই। আরে না জানি কোন দিন কোন সময় আমার হাবিব এসে আমার ডাক দেয়। এ মুসলমান, তারা ছিল আশেখ রাসূল। তুমি তো বাদশাহ মহামহিয়ান, করুণার আধার তুমি আল কারীম, তুমি আমার মালিক, তুমি অন্তর্জামী, রহমানুর রহিম, খালিক মালিক তুমি। তুমি জয়নেতা, তুমি সর্বশ্রোতা, করুণার আধার তুমি, তুমি আল কারীম, তুমি আমার মালিক, তুমি অন্তর্জামী, রহমানুর রহিম, খালিক মালিক তুমি। তুমি আমার মালিক, তুমি অন্তর্জামী, রহমানুর রহিম, খালিক মালিক তুমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা আজকে এমন একটি সুন্দর মাহফিলে বসতে পেরেছি, এজন্য সবাই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। কার প্রশংসা করলাম? আল্লাহ পাকের।
সেই সাথে লাখো কোটি দুরূদ শরীফ বর্ষিত হোক যে নবীজি আজ থেকে 1500 বছর আগে মক্কা মরু প্রান্তরে অন্ধকার এবং জাহিলিয়াতের যুগে এসেও মানুষদেরকে আলোর পথ, মুক্তির পথ অর্থাৎ জান্নাতের পথে নিয়েছিলেন, সেই রাসূলের পক্ষে সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাইয়েরা, আজকে যে আমরা এই মাহফিলে বসলাম, এই মাহফিলে বসার মাধ্যমে অনেক উপকার আছে। কি উপকার আমরা একটু যদি শুনি, এই উড়াউড়ি করেন না, আর আপনারা যান কই, একটু শুইনা যান, নবীজির হাদিসটা শুইনা যান, তাহলে আপনাদের কাছে কি ওয়াজ শুনতে কি ভালো লাগবে। নবীজি বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমার উম্মতের মধ্যে কিছু এমন লোক আছে যাদেরকে আল্লাহ পাক স্বর্ণের মূর্তির মতো একটা চেহারার মাধ্যমে বসাইবে, তাদেরকে বসাইয়া তাদের হাতের মাধ্যমে জান্নাতের প্লেট খাবার প্রদান করবে। তখন নবীজি বলে, ওই সমস্ত লোকরা, ওই সমস্ত লোকদেরকে এত সম্মান দেওয়া হইবে, তারা অলিও নয়, তারা নবীও নয়, তারা শহীদও নয়, তারা গাজীও নয়, তারা আমলদারি লোকও নয়, তারা নামাজি লোকও নয়, এত আমলও নাই। তারা হইল ওই সমস্ত ব্যক্তিরা যারা কিনা দুনিয়ার মাধ্যমে আমার আল্লাহ তালার কোরআনের ওয়াজগুলা, মাহফিলগুলা শুনতো। বলি সুবহান আল্লাহ। এ মুসলমান দেখছেননি মাহফিল শুনলে কি লাভ? আরেকটা হাদিস আছে, নবীজি বলেন, মাজলিসু ফিকতিন খয়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। মাজলিস মানে জলসা, মাজলিস ফিকতিম মানে এই চিন্তা করা, মাজলিসু ফিকতিম খয়রুম মানে উত্তম, মিন মানে থেকে, ইবাদত মানে ইবাদত থেকে, সিত্তিন মানে 60, সানা মানে বছর। এ হাদিসে বলা হইতেছে যে কোনো ব্যক্তি যদি কোরআনের কিছু কথা এই মাহফিল বৈশা শোনে, ওই ব্যক্তি আমল করুক আর না করুক, শুধু ওয়াজটা শোনার কারণে, জানার কারণে ওই ব্যক্তির আমল নামায় নবীজি বলেন 60 বছর কবুল হওয়া নামাজের নফল নামাজের সওয়াব তার আমল নামায় দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। এই উম্মতের অনেক দাম, এই উম্মতের কি অনেক দাম। অনেকে আছে মাজারের কোনাত বইয়া বাটফারি সিটারি করেন, এগুলার উম্মত বইলে নবীজি কি দাম দিব না? আপনারা কি মনে করতেছেন? নামাজ আল্লাহ পাক ফরজ করছে শরীয়ত, অবশ্যই শরীয়ত আমাদেরকে মানতে হবে, শরীয়ত মানতে হইব, তরিকত মানতে হইব, মারফত মানতে হইব, হাকিকত মানতে হইব। আগে হইছে শরীয়ত, নামাজ, নামাজ পড়ে আপনি মারফতগিরি করতেন যাবেন, এগুলা বললে অনেক সুন্নি ভাই আছে বলে যে ভালো কথা বলে না। এই জন্য এগুলো আমলের কাছে আসেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার জন্য সৃষ্টি করেছে। এ ভাই, এই দুনিয়াটা বেশি দিন আর থাকবে না, বেশি দিন কি আমরা কেউই থাকবো না। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন প্রতিটা মানুষকেই কি মৃত্যুবরণ করতে হবে। আমরা মনে করি হায় হায় 60-70 বছর জিন্দিগির মধ্যে মনে হয় মইরা গেলে মনে হয় শেষ না। এরপর তাফসির আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন, তোমরা দুনিয়ার মাধ্যমে যে কর্মকাণ্ডগুলো করছিলা, যে কাজগুলো ভালো মন্দ করছো, কিয়ামতের ময়দানে দাঁড় করে তোমাদেরকে হিসাব নিব। বলি সুবহানাল্লাহ। কি নিবে? হিসাব নিবে। এবার শুধু এই নয়, আল্লাহ পাক আবার বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সুতরাং আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে আমার ইচ্ছা হবে যাকে ইচ্ছা তাকে আমি জান্নাতে দিব, আমার ইচ্ছা যাকে ইচ্ছা আমি কি জাহান্নামে দেব। ইচ্ছা দেব কার? আল্লাহ পাকের। এই জন্য বুঝে চিন্তা কইরা আমল করে তারপরে কি কবরে যাইতে হইব। এর পরের আয়াতে আবার আল্লাহ পাক বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই কম হায়াতের দুনিয়া ধোকাবাজি ছাড়া কি আর কিছু নাই। যে আল্লাহ পাক এই দুনিয়াটা সাজাইছে সে মহামহিয়ান আল্লাহ পাক কি বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যেই কম হায়াতের দুনিয়াটা ধোকাবাজি ছাড়া আর কি কিছু না। অন্যত্র একটা হাদিসও আছে, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খতিয়া। এই দুনিয়ার ভালোবাসা হইল সকল গুনাহের কি মূল। দুনিয়ার ভালোবাসায় পড়ে আজকে কি আমরা আমল করতে কি চাই না। অন্য হাদিসে বর্ণিত হয়েছে এই দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত। আন আবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। আদ-দুনিয়া মানে এই দুনিয়া, মাজরা মানে ক্ষেত, আখিরাত মানে আখিরাতের শস্য ক্ষেত। অর্থাৎ এই দুনিয়ায় যদি ভালো কাজ কইরা যান তাহলে কি কবর আপনার জন্য শান্তি হইব। কি হয়ে যাবে গা? শান্তি। বলি সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে কেমন হবে? আমার নবীজি উদাহরণ দিতে গিয়া বলে, হে আমার উম্মত, অন্য অন্য নবীর উম্মতেরা যদি এক বছর একাধারা একটি গাছের নিচে বৈশা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সে খানা পিনা না খাইয়াও এক বছর একাধারা যদি সে সুবহানাল্লাহ পড়তে থাকে, আর আমার উম্মত যদি শুধু একবার সুবহানাল্লাহ জবান দিয়া বার করে, তাহলে ওই ব্যক্তির এক বছর সুবহানাল্লাহ বলার চাইতে তার একবারে সুবহানাল্লাহর পাওয়ার অনেক বেশি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই আমলগুলো আমাদের অবশ্যই কি করতে হইব। দুনিয়ার মাধ্যমে দেখুন, নামাজ আল্লাহ পাকের একটা বিধান। এই নামাজটাই আমরা কি করি, অনেকে পড়তে চাই না, তো নামাজও পড়তে হইব। আল্লাহর নবীজি আমাদের জন্য অনেক কিছু করেছেন, শুধু নবীজিও না, তার আহলে বায়াত সহ তার সাহাবীরাও আমাদেরকে অনেক কিছু করে গেছেন। কি করছেন? নবীজি একদিন মসজিদে নববীতে বসার মসজিদে নববীতে বসা, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলতেছেন, হে আলী, বলতো জান্নাতের মহিলাদের সর্দারনি কে হবে? তখন আলী বলতাছে, হে আল্লাহর হাবিব, জান্নাতের মহিলার সর্দারনি তো আমার ঘরেই, আমার ঘরেই। বলি সুবহানাল্লাহ মা ফাতেমা। তখন আলীকে আবার প্রশ্ন করতেছে আমার নবীজি, আলী জান্নাতের যুবকদের সর্দার কে হবে? আলী জবাব দেয়, এটাও তো আমার ঘরেই, আমার ছেলের হইতো। বলি সুবহানাল্লাহ ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন বলতেছে, আলী এইবার শোনো, আমার উম্মতের মধ্যে মুরব্বীদের জান্নাতের সর্দার হইব হযরত ওমর ও আবু বকর। সুবহানাল্লাহ। তো এই কথা বলতে বলতে ওমর এবং আবু বকর হাঁটতে হাঁটতে নবীজির কাছে আসলেন। আয়েশা বলতেছে, নবীজি কি জানি বলতেছেন আমাদের দুইজনের কথা। তখন নবীজি বলতেছে, আমি বলতাছি আমার উম্মতের মধ্যে মুরব্বীদের বুড়াদের জান্নাতের সর্দার হইবা তুমি ওমর ও আবু বকর। সুবহানাল্লাহ। তখন আবু বকর বলে, নবীজি আপনার চেহারাটা কেন এত মলিন হয়ে রয়েছে, এটা তো খুশির সংবাদ। তখন নবীজি বলে, আমি খুশির সংবাদ হলো আমার ভয় হয় আমার উম্মতের মধ্যে এক দল তোমাদেরকে ভালোবাসবে, আরেক দল কি তোমাদেরকে ভালোবাসবে না, এই জন্য আমার কি মনটা খারাপ। তখন আবু বকর চোখের পানি ছাইরা বলে, আপনার উম্মতদেরকে আবার আমরা কি করলাম? আপনার উম্মতের জন্য তো আমি 13টা দোকান বিক্রি করে দিছি, আমি তো সব কিছু করছি আপনার উম্মত এবং আপনার জন্য। সুবহানাল্লাহ। তখন নবীজি বলতেছে, আবু বকর, এই ওমর, আমার উম্মতের মাধ্যমে তোমাদেরকে যারা ভালোবাসবে তাদেরকে তোমরা কি দিবা? তখন আবু বকর বলে, আপনার ওই গুনাহগার উম্মতদের জন্য আমি আমার আমলনামা থেকে চাইরানা দিয়ে দিলাম। তখন নবীজি বলে, ওমর তুমি কি দিবা আমার উম্মতদেরকে, গুনাহগার উম্মতদেরকে? তখন ওমরও বলতেছে, আবু বকর যেহেতু চাইরানা দিছে, আমিও আমার আমলনামা থেকে আপনার গুনাহগার উম্মতদেরকে চাইরানা সওয়াব দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। এই কথা বলার মাঝখান দিয়ে আবার জিব্রাইল আইছে। কে আসছে? আওয়াজ দিয়েন, জিব্রাইল আসছে। জিব্রাইল আইসা বলতাছে, আল্লাহর হাবিব, আল্লাহ তো আমার এখন পাঠাইছে এই কাগজ দিয়া, আপনি ওমর এবং আবু বকর যায় যে চাইরানা আমলনামা দিল আপনার উম্মতদেরকে, এটার মধ্যে একটা সিগনেচার দেন। আল্লাহ পাক বলছেন এই সিগনেচারটা আল্লাহ পাক স্বয়ং আল্লাহ পাকের কাছে রাইখা দিবেন। গুনাহগার উম্মত যখন মিজানে ফুলসিরাতে যখন তারা পার হইতে পারবে না, তখন আল্লাহ পাক স্বয়ং এই কাগজটা, এই সিগনেচারের কাগজটা আল্লাহ পাক আপনার গুনাহগার উম্মতের মিজানের নেক পাল্লাই দিয়া কোটি কোটি উম্মতকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাই দিবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমল করুন। সাহাবীরা কেমন ভালোবাসছে নবীজির, আর আমরা কেমন ভালোবাসি। সাহাবীদের মতো আমাদেরকেও কি ভালোবাসতে হবে নবীজিরকে। এ মুসলমান বাবা, খুব খেয়াল করে শুনবে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মুসলমানেরা, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ছেলে সন্তান, স্ত্রী, পুত্র থেকে নবীজিকে বেশি ভালো না বাসবে। এ হাদিস থেকে বোঝা যায় নবীজিকে নিজের পরিবার থেকে এবং কি নিজের জান থেকে বেশি ভালোবাসতে হইব, ঠিক কিনা বে ঠিক? এ মুসলমান, ইতিহাসের মধ্যে পাওয়া যায় সাহাবীরা নবীজিকে কেমন ভালোবাসে। একবার হিজরতের রজনীতে আবু বকর কোনোদিন রাতের বেলা ঘুমাইত না, দরজার মাধ্যমে গাট্টি দিয়া হেলান দিয়া দিয়া বৈশা থাকতো। হঠাৎ একবার আমার নবীজি এসে বলে, আবু বকর, একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে গভীর রজনীতে আবু বকর তার গাট্টিটা নিয়ে বাইর হইয়া গেছে। তখন আমার নবীজি বলে, এ আবু বকর, গভীর রজনীতে আপনাকে একটা ডাক দিলাম, আপনার সঙ্গে সঙ্গে গাট্টিটা লয়ে বের হয়ে গেছেন। এ আবু বকর, আপনি কি বিছানায় পিঠ লাগান নাই? আপনি কি রাতের বেলা ঘুমান নাই? তখন আবু বকর একটা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, বহুদিন আগে একবার আপনি বলেছিলেন হিজরত করতে হবে, সাথে সাথে এই ইঙ্গিত দিয়েছিলেন হিজরতের সাথী হব আমি আবু বকর। ওগো আল্লাহর হাবিব, ওই দিন থেকে আপনার আবু বকর কোনোদিন রাতের বেলা ঘুমায় নাই। সুবহানাল্লাহ। এ মুসলমান, তখন আবু বকর বলে, গো আল্লাহর হাবিব, ওই দিন থেকে আমি একটি রাত্রের বেলা ঘুমাই নাই, বিছানায় পিঠ লাগাই নাই। আরে না জানি কোন দিন কোন সময় আমার হাবিব এসে আমার ডাক দেয়। এ মুসলমান, তারা ছিল আশেখ রাসূল। শুধু তাই নয়, হিজরতের রজনীতে আপনার আমার নবীজি পায়ের উপর পুরো পায়ে ভর করে হাঁটতে পারতো না, বৃদ্ধা আঙ্গুলে ভর করে করে হাঁটতো, পাওগুলা ফাইটা ফাইটা জমিনে রক্তগুলা গড়ায় গড়ায় ঝরত। ওই সময় আবু বকর তার নিজের জামাগুলা ছিঁড়ে ছিঁড়ে আপনার আমার নবীজির পাও মুবারকগুলা বাইন্দা বাইন্দা দিত।
মুসলমান তারা ইসলামের জন্য অনেক কষ্ট করেছে, তাদের মতো নবীজিকে ভালোবাসতে হবে, তাহলে প্রকৃত মোমেন আপনি আমি হইতে পারবো। এ মুসলমান, শুধু তাই নয়, হিজরতের রজনীতে আপনার আমার নবী অন্ধকার রাত্রিতে হাঁটতেছে। আবু বকর একবার নবীজির বাম দিকে হাঁটে, আবার নবীজির ডান দিকে হাঁটে। এ মুসলমান, একবার সামনের দিকে হাঁটে, আবার নবীজির পিছনের দিকে হাঁটে। তখন এই দৃশ্য দেখার পর আপনার আমার নবীজি বলে, এ আবু বকর, আপনি এমন কেন করতেছেন? একবার বামে হাঁটেন, আবার আমার ডানে হাঁটেন, আবার সামনে হাঁটেন, আবার পিছনে হাঁটেন, কারণ কি? তখন আবু বকর জবাবে বলে, ও নবীজি গো, আমি যখন বাম পাশ থেকে ডান দিকে চলে যাই, আমি যখন বাম দিকে থাকি, আমার মনটা সাক্ষী দেয় কোনো কাফের না জানি ডান দিক থেকে আপনাকে তীর ফালায়, তাই আমি বাম দিক থেকে দৌড় দিয়া সঙ্গে সঙ্গে ডান দিকে চলে যাই, আপনার শরীরের তীরটা ঠেকাইবার লাইগা। সুবহানাল্লাহ। তখন আবু বকর বলে, ওগো নবীজি, আমি যখন ডান দিকে আসি তখন আমার মনটা সাক্ষী দেয় না জানি কোনো কাফের আপনাকে বাম দিক থেকে তীর ফেলায়, এই জন্য আমি সঙ্গে সঙ্গে বাম দিকে চলে যাই, ওই কাফেরদের তীরটা ঠেকাইবার লাইগা। তখন আবু বকর বলে, ওগো আল্লাহর হাবিব, আমি যখন পিছন থেকে সামনের দিকে যাই তখন আমার মনটা সাক্ষী দেয় না জানি কোনো কাফের পিছন থেকে আপনাকে তীর ফালায়, তাই ওই তীরটা ঠেকাইবার লাইগা আমি সামনের থেকে পিছনের দিকে চলে যাই। ওগো আল্লাহর হাবিব, আমি আবু বকর বেঁচে থাকবো, আমি বেঁচে থাকতে কাফেররা আপনাকে তীর ফালাইবে, কাল কিয়ামতের ময়দানে আমি আবু বকর আল্লাহর কাছে কিভাবে আশিক রাসূল বলে দাবি করব? হে মুসলমান, এই সাহাবীরা নবীজির জন্য অনেক কিছুই করেছেন। এই জন্য সাহাবীদের আদর্শগুলো যদি আমরা মানতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে, ঠিক কিনা ভাই? ঠিক। হে মুসলমান, নবীজি দুনিয়ায় রব্বি হাবিল উম্মতের জন্য দুনিয়ায় উম্মতি উম্মতি করত, আজকে মদিনায়ও আছে, সেখানে গিয়েও নবীজি তাদের উম্মতের জন্য এখনও চোখের পানি জড়াইতেছে। শুধু নবীজি নয়, সাহাবী নয়, আহলে বায়াতরাও আমাদের জন্য কুরবান দিয়েছে। হে মুসলমান, ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে শহীদ হওয়ার সময় কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে 40টা বর্ষার আঘাত তার শরীরে ছিল। হে মুসলমান, 40টা বর্ষার তরবারির কোপ ছিল। হে মুসলমান, শুধু তাই নয়, 134টা তীরের আঘাত তার শরীরে ছিল, গোটা দেহ মোবারকটা রক্তে শরীরটা ঝাড় করে ফেলেছে। তারপরও আহলে বায়াত ইমাম হুসাইন তরবারি থেকে উপর থেকে নিচে নামায় না, চোখের পানিগুলো জড়াইতেছে। উপরে তাকায় দেখে সঙ্গে সঙ্গে আমার নবীজি মা ফাতেমাকে এবং আলীকে নিয়া ওই ইমাম হাসান হুসাইনের কারবালায় হাজির হয়ে গেছে। তখন ইমাম হুসাইন দেখতেছে আমার নবীজির হাতে একটা হাত মোবারক একটি বোতল ছিল, ওই বোতল দিয়া ইমাম হুসাইনের রক্তগুলা বোতলে সংগ্রহ করতেছে। তখন ইমাম হুসাইন বলে, ও নানা গো, আপনি কেন আমার রক্তগুলা বোতলে সংগ্রহ করতেছেন? তখন নবীজি বলে, ও হুসাইন, ও আমার নাতি, আমি তোমার পিতা আমার উম্মতের জন্য কুরবান দিয়েছে, তোমার মা অনেক কষ্ট করেছে আমার উম্মতের জন্য, আমার গুনাহগার উম্মতের জন্য এখনও আমি কষ্ট করতেছি, চিন্তা করতেছি। ও হুসাইন, তোমার রক্ত মোবারক এজন্যই আমি নিলাম, বোতলে সংগ্রহ করলাম। কাল কিয়ামতের ময়দানে যেদিন আমার গুনাহগার উম্মতের মিজানের পাল্লায় তাদের নেক ও বদ আমলগুলো টান দিবে, ওই সময় আমি তাদের নেকের পাল্লা যদি হালকা হইয়া যায়, আমি তোমার এই রক্ত মুবারকগুলা তাদের নেকের পাল্লায় দিয়া তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাইব। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, ইসলাম এমনি আসে নাই, ইসলাম অনেক ত্যাগের বিনিময়ে কি ইসলাম আমাদের মাঝে কি এসেছে। এই জন্য সর্ব অবস্থায় নবীজির সুন্নতগুলা পালন করবেন, নামাজগুলো আদায় করবেন, দুরূদ শরীফ পড়বেন। বড় দুরূদ শরীফ অনেক আছে, না পারলে আপনি শুধু রাতের বেলা ঘুমানোর সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো পড়তে থাকেন। 100 বার করে যদি প্রতিদিন পড়তে থাকেন, আল্লাহ পাক সমস্ত দুঃখ দুর্দশা আল্লাহ পাক আপনার কি করবে, শেষ করে দিবে, এগুলো মুছে দিবে, কল্যাণ ও বরকত করে দিবে। কথাটা বুঝে আসতেছিনি? এজন্য আমার ভাইয়েরা বেশি সময় আর নিব না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।